বাংলাদেশও অনেকে অনেক আমরা যে বিভিন্ন জায়গাত মাহফিল করতাম যাই, কয় যে হুজুর এই সব দল তো আগে তো আওয়ামী লীগ আছিল, বিএনপি আছিল, জাতীয় পার্টি আছিল, বিভিন্ন দল তো দেশটার মধ্যে ক্ষমতা চালাইছে, এরপরে কত নির্যাতন টির্যাতন কত ঘটনা মটনা গেছে, এটি দ্বারাই কইয়া লাভ নাই। হুজুর শুনলাম হুজুররা বিলে ক্ষমতা তাইলে সব বেরিয়ে বিলে বুরখা ফিন্দাই লইব। আমি কি রে কি রে হুজুররা কি সব কাপড়ের দোকান দিছে? ইমামতি সাইডা দিয়ে এখন তারা বুরখার দোকান দিছে আর কাপড়ের দোকান, তার আর কাপড় বেচা হয় না। এখন বেরিয়ে ধরে ধরে টেহা লইয়া এই বুরখা কাউ দাও, পাঁচশো টাকা দাও, কাম নাই তো হুজুর আর কোনো। হুজুরে তোমার বউরে বুরখা পরাইব কি তো? এই যে গরু ছাগল দিয়ে আমরা এই যে এই কাপড় চুপড় সারা আনে, এই তান্ডিরে হাফ প্যান্ট পিন্ধাইছে গাটা, ঠিক রে? এই যে রাস্তাঘাটে গরু ছাগল এমনি যে ঘুরতে আছে হাফ প্যান্ট ছাড়া, আমরা কি কেউ হাফ প্যান্ট পিন্ধাইতাম গেছি? তো তোমার বউয়ের যদি তুমি উদাম করে ছাইরা দাও, আমার টেহা কিতা তোমার বউয়ের বুরখা পরানোর? তোমার দরকারে তো তোমার বউয়ের তুমি বুরখা পরাইবা, ঠিক কি না কও? আমি তোমার বউয়ের বুরখা পরাম কিতা? আমার বউয়ের ফোন দেখা না দলু ভাই, আপনি বউয়ের কই ফিন্দা, এবার তার বউয়ের আবার এই বুরখা কিন্দা দেয়, তো টেহা লাগিয়ে গেল, এবার বউয়ের গিয়ে আমরা গিয়ে বুরখা কিনা দিতাম, কি টেহাটা লাগছে? কয় সব বেরিয়ে বিলে বুরখা কিনতে লাগবো। আরে এত টেহা কি আমরা আসেনি বেড়ায়, নিজে খাওয়ানোর টাইম পাই না, ঘুমানোর টাইম পাই না, আরেক বেডিরে বুরখা কিনা দেওয়া নাউজুবিল্লাহ কও না, এটা হুজুরদের দায়িত্ব, এটা তোমার দায়িত্ব, তোমার বউয়ের পর্দা রাখা তোমার দায়িত্ব। আচ্ছা তুমি যদি মনে করো যে না আমি নতুন বিয়া করছি, আমি যদি বউয়ের লইয়া রিক্সার হুডটা উদাম কইরা বেডিরে সাজাইয়া সুজাইয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া আস্কারা মাস্কারা দিয়া কেন হ্যাঁ এটি লইয়া সেটা সাজাইয়া মাঝে যদি একটা ঘুরানে দিতাম না পারি তো আর বিয়া করছি কি হতাম? তো তুমি একটা ঘুরান দিয়া যাও, বেডিরও সকলের লগে পরিচয় করাই দিয়া যাও, তুমি বিদেশ যাই যাও, এ বেডি তারারে লইয়া চলে হন লাভের লাভের দূরে দইছে। তো যারারে পরিচয় করাই দিছে তে আমার ছোটবেলার দোস্ত, এখন হেতে গেছে গা বিদেশ, দুস্তে গেছে হেতার বাইক গিয়া সেটা কয় কি আসেননি বাবা, এ বেটির তো পরিচয় করাই দিছে, এখন সরম না দুস্তেরে, জামাইয়ের দুস্তেরে যদি ডাক না দেয়, আগের দিনের বেডিয়ায় কেউ যদি আইয়া জিগাইছে ভাই সাহেব বাইক নিও, বেডিয়ে কথা না কইয়া শুধু ফলারে দিয়া ফাড়াইছে গিয়া কতর দাদাই বাইক নাই। আর আমরা এখন আগাইতে আগাইতে এত আজ্ঞান আগাইছি, বেড়াই গিয়া জিগাইছে বাইক আছেননি, এই বেডিয়ে দৌড়তে আইয়া সেটা কয় বেড়াই বাইক নেই আমরা আছি না, ভিতরে আইয়া আমরা কি মরে গেছি, আমরা অসামাজিক মানুষ। কি হয় জাহাঙ্গীর ভাই, মিলেনি মিলেনি? জাহাঙ্গীরকে ভাই মনে মনে কয় কি স্যার এই কথা হুজুরে করতে আপনাদের এই কারবারে তো চলতে আছে বাংলাদেশটা।
মাশাআল্লাহ, আমরা মীর হোসেন ভাই সঙ্গুসেল মাদ্রাসার সুপার হুজুর, মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। আল্লাহ আপনারা আনছিল খেরা করাইতে, খেরা হইয়া থাকতেন, খেরুইতেন খেরুইতেন, কিছু লোক খেরুইতে দরকার আছে। তাহলে আমরা কইতাম ফারাম যেই লোক হইছে মাহফিল জাগা হইছে না, বইবা না ওই আরেকটা ব্যাগ স্যাগ লইয়া ইয়া কই বেড়াইতে যাবি, বইয়া লইব তো পড়ইয়া, এমনি সময় কম না। মার হাবা বলো সবাই, কন মার হাবা। ভাইও এ আব্বা আম্মা, এ আব্বা আম্মা, আহারে আব্বা আহারে আম্মা, যেই দিন আড়াইবা এই দিন বুঝবা কি জিনিস। এটা আরেকটা কথা মনে পড়ছে, এটা কইলে তা ওই হাজি সাহেবের বাড়িতে মেহমান বেড়াইতে গেছে, হাজি সাহেব আবার পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, ফজরের টাইমে ডাকতে যাইতে মেহমান সকলরে ডাক দিয়া কয়ে গেছে, এই সবাই মসজিদে আসো। এই কথা কইয়া সেটা হাজি সাহেব গেছে মসজিদ, নামাজ পড়ে আইয়া দেহে তান্ডি ওহনো ঘুমায়, নামাজ পড়ে আইয়া দেহে তান্ডি কি নামাজ পড়ে না ঘুমায়? এবারে হাফটা ফিডা শুরু করছে। ওহন মেহমান যে বেড়াইতে আইছে, এবার আর ফুতেরে যখন ফিডে, ওহন মেহমানে চিল্লান দিয়া কয় মেহমান মেহমান। ওহন এবারে মেহমান বেড়াইয়া ফিরতে লাগছে। ওহন হাজি সাহেব কি মেহমান ফিরছে না বেনামাজি ফিরছে? এইটা কেউ কয় না তো, এইটা কেউ কইতো না, এইটা কেউ কইতো না। সারা জীবন তুমি মানুষের উপরে নির্যাতন করেছ, নির্যাতন করে করে গ্রাম থেকে মানুষকে দূরে সরাই দিছ, দেশে টিকতে পারে নাই, মামলার কারণে বিদেশ চলে গেছে। এখন যখন পট পরিবর্তন হয়েছে, তুমি যারার উপর অত্যাচার করছো তারা দুই চারটা দিবই, তারা মুক্তিযোদ্ধারে পিটে নাই, তারা সন্ত্রাসীকে পিটেছে, ঠিক কিনা বলো? তামাশা করণের জায়গা পাও না। কায়দাত পড়লে হিন্দু, কায়দাত পড়লে কিতা? আর তুমি যখন আমার আলী সাইফুল ইসলাম আলিফরে, সাইফুল ইসলাম আরিফরে তুমি যখন প্রকাশ্য দিবালুকে এই যে চিটাগং চত্বর আদালত চত্বরে কুপাইয়া হত্যা করলা, তখন তোমরা হিন্দু ছিল না? তখন তো তোমরা হিন্দু পরিচয় দাও নাই। ফিডানের সময় সন্ত্রাসী ফিরাইয়া ধরলে কই হিন্দু। চিন্ময়ের নেতৃত্বে এই দেশে সন্ত্রাস হয়েছে, সুতরাং এই দেশে চিন্ময়ের বিচার হবে হিন্দু হিসাবে না, সন্ত্রাসী হিসাবে, ঠিক কিনা বলো? এমনি ঘুমাই থাকবা মেহমান, বেনামাজির বেলা হেবলা মেহমান হইয়াছে গাও, আর এমনি হুতনের বেলা কি তা হ ফিডা শুরু হয়েছে পরে কয় মেহমান মেহমান, হাজি সাহেব মেহমান ফিডে না, হাজি সাহেব বেনামাজি ফিডে। আমরা এখানে পাঁচজনের ভিতরে এতিম পিটাইতে আসি নাই, কিন্তু তুমি এতিম যদি সন্ত্রাসী হও তোমার একটা ফিডও মারিত পড়তো না, যে এটা ফরে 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 দিয়ে ফলাফেনে টোহাইয়া হেইডও দিব।
ঠিক কিনা কও? তো ভাইয়ের লগে ভাইয়ে কথা কয় না ছয় বছর, হেগুল দিয়া তসবি পড়তে পড়তে সুতা তিন চারবার ছিঁড়ছে, আবার সুতা বদলাইয়া বদলাইয়া লাগাইয়া তসবিটার প্রতি মায়া জন্মাই গেছে গা। তসবিটা বেড়ায় ছাড়তো মনে কয় না, খালি তসবি পরে ফাগড়ি মাথার দিয়া, সুরমা দিয়া, কাজল দিয়া এবার আড়ে জুমার একবারে জু আসর ফরতে গেলে মাগরি বেসা ফইরা বাইতেইয়ে আপন ভাইয়ের লগে সম্পর্ক নাই, তোমার এই তসবিয়ে এই ফাগড়িয়ে মাল কারাইতো নেই বেড়াইয়া লইয়া ইটা দিয়া জাহান নামও ফইরা যাইবা গা। এই ফাগড়ি টাগড়ি লইয়া ফইরা যাইবা জাহান্নামও, সারা রাত ছুটে যাবো তোমার। কি তা তুমি নামাজ পড়ো, কে রে তুমি রোজা রাখো, বান্দার হক নষ্ট করিয়া। আজকে ফেসবুকে আসার সময় একটা লেখা দেখলাম যে বান্দার হক নষ্ট করিয়া কেউ কিছু করতে পারছে এই দুনিয়ায়, এরকম কোনো ইতিহাস নাই। জান্নাত তো অনেক দূরের বিষয়, জান্নাত অনেক দূরের বিষয়। তুমি সাজদা দাও আল্লাহ রে, সেদিকে বান্দার হক নষ্ট করে রাখছ, ফানাদার বেড়ায় তোমারে ফোদাইতে আছে। আল্লাহ কয় হ্যাঁ সাইরা এরপরে আমার কাছে আইও, হ্যাঁ সাইরা এরপরে আমার কাছে আইও। তোমার দলটা ক্ষমতাত আছিল, তোমার ঠেলায় হ্যাঁ এলাকাটা বেড়াইয়া কাফে, তুমি যারে মনে ধরে তারে ফিরতে লাইছ, যারে মনে ধরে তারে হতাই লাইছ, জামাই বউয়ে কাজ্জা লাগছে, তুমি হ্যাঁ গিয়া খবর লইছ কেডায় দল করে, হেতার বউয়ে করে এক দল সরকারি দল, আর হেতে করে বিরোধী দল। এই সব সর্দার মিল্লা দেখছে যে দলটা ক্ষমতাত, বউয়ের পক্ষ লইয়া বেড়ারে ফিরতিয়া তরজা করে লাইছে। এই কারবার বেড়াইয়া বাংলাদেশও গেছে। আপনার দেশের সমস্যা কিতা জানেননি? যখন ফিরতো আইয়ে তার আর কোনো পরিচয় থাকে না। তে মনে করেন এই যে এখন আমরা ছয় গ্রামের প্রিন্সিপাল, আচ্ছা যাক এবারে দূরের মানুষ প্রিন্সিপাল এবারে না জামাল ভাইয়ের, মনে করেন জামাল ভাইয়ের পাঁচজনে মিললে ফিরতো আইছে। এখন কয়জন রে? ওয়াজ করে কোনো মজাই ফেললাম না তোরার ভিতরে বেড়া। কয়জন? ওই যে ফখরুল ফখরুল ভাই সামনে আমরা ডিব্বা যেমন সাফা দিয়ে ধইলে আওয়াজটা লইয়া বইয়া রইছে। আলেমুল আমার কথা কোন কি মাহফিল নিষেধ? সবাই কথা কইবা। কয়জন? তো দইছে না সকলে জুড়ে কথা। এই কয়জনে মারতে আইছে? আচ্ছা এই থ্রি মাইলসের ভিতরে জামাল ভাইয়ের যদি পাঁচজনে মারতে আইয়ে, আমরা কি এই পাঁচজনকে সাইরা দেয়? আমার কথা কেন সাইরা দেয়? আমি যে ফির সাহেব আমি বেরিয়ে তার আঞ্জা দিয়ে লইয়া ফুটেছে কিতাম না। বেড়াই চিনছত তুই বেড়া হেন কখনো আইসত কই আদিসত বেড়াই চিনছত আরে কি আর কি চালা কথা তারে বের দিয়ে দইরা তারে কতক্ষণ ফিটে হইয়া যাইব গা, ঠিক নেই? আমার কথা কেন ঠিক নেই? তাইলে পাঁচজন ও মাশাল্লাহ। চেয়ার দাও একটা। না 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 অসুবিধা নেই, দেন চেয়ার দাও।
আমরা শাইখুল ইসলাম শাইখ, পরবর্তী
শিল্পী মহিউদ্দিন তানভীর আসছে।
শিল্পী মহিউদ্দিন তানভীর কে?
কই তানভীর ভাই?
হ্যাঁ আসেন। ও মাশাআল্লাহ, হ্যাঁ মহিউদ্দিন তানভীর বসেন। শাইখুল ইসলাম শাইখ, রংপুর কারামাতিয়া কাবিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুফাসসির, আমার প্রিয় ভাই, এটা আর এখন হবে না, আমার প্রিয় ভাই মুফাসসির, আমার মাহফিলে অনেকবার আলোচনা করেছেন, জনপ্রিয় আলোচক, প্রিয় আলোচক জনাব হজরত মাওলানা শাইখুল ইসলাম শায়েখ আমাদের মাঝে এসে তশরিফ এনেছেন। ওয়াজ শুনলে বুঝবেন ওয়াজ কারে কয়। আগে তো কইতো এলেমের জাহাজ, তখন হইলো এলেমের ট্রাক। আর জাহাজ নাই তো পানি টানি কমে গেছে কেন, এখন শুকনা পথে আইয়ে দেখে এলেমের ট্রাক। আগে ছিল এলেমের জাহাজ, কইতো না, কয় যে এলেমের জাহাজ এবার। এখন আমরা কই শাইখুল ইসলাম শাইখ বইল এলেমের ট্রাক। ট্রাক্টার মনে করো না, ট্রাক ফার্স্টনি নাকি এটা আরো বেশি ধরে? আচ্ছা ধরুক, মার হাবা, আল্লাহ আমার ভাইকে আরো এলেম বাড়াই দেখ, সবাই কনা আমিন। যেই কথাটা শুরু করছিলাম শেষ করে দিই। কথাটা হইলো এটাই, এখন এবার আরে পাঁচজনে মারতে হয়, কয়জন না রে? এখন আমরা কি বইয়া আমরা দৌড়ালা যে এবারে মারতে আইসে পরে আমরা ফিরাইয়া ধরাম, তো দৈরা সেরা আমরা তো আর দৈরা সেরা কুলাকুলি করতাম না, কুলাকুলি করাম, মুসাফা করা, আসেন মারামারি করতে আসছেন, আসেন আপনাদের আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আসেন কুলাকুলি করি, এই কুলাকুলি করা। তো হেতানটি যখন লাডি লইয়া বেড়ারে ফিরতে আইসে, আমরাও যারা তো যা পায় মাইকের স্ট্যান্ড স্টুন দিয়া কেন এই হেতাটারে আমরা ফিডার শুরু করাম। ফিডার পরে মীর হোসেন ভাই, হ্যাঁ ফিডার পরে চাইয়া দেখে একটা হইলো এতিম, একটা কিতা এই ফখরুল ভাই খেয়াল করেন, একটা ফলা কিতা কয়জনের ভিতরে? হ্যাঁ তো মার্শাল্লাহ, পাঁচজনের ভিতরে একটা কিতা এতিম। তো এতিমরেও তো ফিটা খাইছে। এখন বাজারও দোহানো বইয়া বইয়া একদল মানুষে কয়, আরে নাগাইশের হুজুর ফিরসা হুজুর কিতা কইতাম রে, এবারার মতো মানুষে এই এত্রি মানুষের লই এতিম ফলাটার এমনি ফিডন। আচ্ছা আমরা কি হগলে মিললে এতিম ফিরছিলাম না সন্ত্রাসী ফিরছিলাম? এটার নাম বাংলাদেশ। তে যখন ফিরতো আইয়ে তখন এতিম থাহে না, যখন ফিডা খায় তখন তে এতিম হয়। এই বাংলাদেশে চোদ্দ গ্রামের একটা ঘটনা নিয়ে তোমরা দেখছো তুলপাড় শুরু হয়েছে। মুক্তিযোদ্ধা কানু এখন বাড়িছে তেবিলে আসলে মুক্তিযোদ্ধা না বুয়া? তে কিয়া কি কে কিটা কি ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বোধ হেমনে লইয়া লাইছে কেমনে কেমনে। তে এই সারাটা জীবন সতেরোটা বছর এমন কোনো মানুষ নাই অত্যাচার করছে না, অত্যাচারের ঠেলায় অনেক ফলাফল বিদেশ যাওন লাগছে। এখন এইটাটি মনে রাখছেনি এই তার কনি খাইয়া যে বিদেশ গেছে, তো এইটাটি তোমরা বাড়ির গাড়া দিয়া যাইতে লইছে পরে তুমি তারে ফাতলা ফাতলা করা দিয়া লাইবা, তুমি তারা বাড়ির গাড়া দিয়া যাইতে লইলে দুইটা যে খাইবা এটা বুঝা লও না ছিল লাগে।
ঠিক নি রে? আমার কথা না ঠিক নি? এখন এই এই বাংলাদেশ হয়েছে এই কারবার। এখন সন্ত্রাসী পাঁচজনে মিল্লাইছে কামাল বাইরে ফিরতো, আমরা ফিরাইয়া ফিরছি দেখা, এর ভিতরে একটা এতিম পড়ছে। অহন সকলে মিল্লা সমালোচনা করে, কয় ফিরসা বুজুরে থাইকা এতে ছয় গ্রামের প্রিন্সিপাল বেড়াইয়া তারপরে গিয়া রঙ্গু চালের কিতা কইতাম রে, কেয়ামতের লক্ষণ। এই আলে মোলামা ধরে এতিমটার এমনি ফিডন, এই এতিম রে ফিড হয়েছে না সন্ত্রাসী ফিড হয়েছে? তুমি ভালো হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও, তোমাদের আঘাত থাক স্যার, তুমি ভালো হও, তুমি ভালো আচরণ করো, আমাদের দরকার নাই কারোর সাথে মারামারি করার, ঠিক কিনা কন? আমরা ফিডাফিডি করতাম আইছি না, এত ঠেহা নাই ফিডাফিডি করণের। আমি ইডে তো বাঙ্গাই মেশিন দিয়ে মানুষ ফিডাম কমলা। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ি আমিন। আমি যেন সব জায়গায় বলি, মহিলাদের শত্রু পুরুষ না, মহিলাদের শত্রু মহিলারা, ঠিক কিনা কন? মহিলাদের শত্রু মহিলারা। এই হরি বউয়ে যদি মিল্লা লাই, হৌরের জায়গা আছে না হেন? হরি বউয়ে মিল্লা লাইলে ফুতের আর এই বাপের জায়গা আছে হেন? হরি বউয়ে মিল্লা লাইছে, যখন হরিরে ধমক দিতে গেছে হৌরে বেরিয়ে দৌড় দিয়ে এসে ঢোকা, বাপ আপনি আমার লোকে কি শুরু করছেন, সারা জীবন করলে করছেন, অহন আমরা ফুতের বউরা বাইতেছি না, আপনি বললাম খাচ্ছটা বদলান। এবারে কইছে সারছে খাবার বোধ কন্যা কন্যা হইতো না রে। বউয়ে যখন ফিরাই লাইছে তখন হরির কারবার শেষ। আবার যখন বউয়েরে ফুতেরে আরে ফুতে বউয়েরে ফুতের বউয়েরে মারতে গেছে, মায়ে দৌড় দিয়ে সামনে দিয়ে খেলইছে, বাহের মতো হইছ, বাহের মতো হইছ, তোর বাহের সারাটা জীবন আমারে জ্বালাইছে, আরেক বেড়ের মাইয়া ইন্দাসের হাত তুলো, সাবধান। অন হরিয়ে বউয়ে মিল্লা লাইছে, অন হেতান দিয়ে বাহে ফুতে বাইরে বাইরে ঘুরে, জায়গা নাই তো, গেলে তো তারা বেড দিয়ে ধরে তো তারা। শত্রু হইল মহিলাদের শত্রু মহিলারা, মহিলাদের শত্রু পুরুষ না। এই জন্য আমি মায়েদেরকে বলতেছি, যারা শুনতেছেন, মাইকের আওয়াজ যাদের কানের কাছে যাচ্ছে, আপনাদের অধিকার আপনারা বুঝে নেন, আপনাদের অধিকার আপনারা বুঝে নেন। আপনারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক না। বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। যুদ্ধ করেছে সাহাবারা আর শুশ্রূষা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিলা সাহাবা যারা ছিলেন, তারা ওই ওই অসুস্থ মানুষগুলোর সেবা করেছেন। প্রতিটি যুদ্ধের ময়দানে মহিলারা ভলান্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য তাঁবুর ভিতরে অবস্থান করতেন। মহিলারা যুদ্ধের ময়দান পর্যন্ত গিয়েছেন। আত্মীয় স্বজন তাদের উপরে বিরাট হক।
আত্মীয় স্বজন এটা কিন্তু সাংঘাতিক জিনিস। এটারে কয় সেলায় রেহেমি, যেটা এই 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 সম্পর্ক হচ্ছে তার রেহেমের সম্পর্ক। এই রেহেমের সম্পর্কের সাথে কারণে এটার উপরে বিশাল বড় দায়িত্ব। এই দায়িত্বটা সাংঘাতিক দায়িত্ব। এই দায়িত্ব যদি সঠিকভাবে কেউ পালন না করে তাইলে সেও আটকা পড়ে যাবে, আল্লাহর দরবারে আটকা পড়ে যাবে। এই যেমন হাদিস শরীফে আসছে, মেশকাত শরীফে সংকলন করা হয়েছে, যে কেউ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহর আরশের লগে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এদিকে ঘুরে এটা করলে ওয়াজ করুন যাব। হ্যাঁ কথা শুনেন, কথা তো শুনছেন না, মাইতে দিয়ে আল্লাহকে তো নাউজুবিল্লাহ কইতেন পারছেন না। দেলু ভাই শুনছে, এবারে নাউজুবিল্লাহ কইছে। জাহাঙ্গীর হুজুরও শুনছে না, এবারে কি আর আউজু কি আর নাউজু, এবারে শুনছে তো না আমি কিতা কইছি। কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, খেয়াল করেন, আপনার ফুফু, আপনার মামা, আপনার চাচা, আপনার বেয়াই, তারও আত্মীয়, আপনার মামা, আপনার খালু, তারার লগে যদি আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন, আল্লাহ কতটা ধমক দিয়া রাখছে দেখেন। নবীজি কইছে, কয় যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহর রেহ আরশের সাথে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আল্লাহর আরশের লগে যদি আমরা সম্পর্ক ছিন্ন হইয়া যাই, তো সম্পর্কটা থাকবো কখনো? আর অন্য কোনো সম্পর্ক রাখকে কি লাভ হইব? লাভ হইব আল্লাহর লগে আপনি কাটাপ। আল্লাহ আপনারে বান্দা কয় না, বান্দাও আল্লাহ কয় না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই যে ফুরান আত্মীয় যে গ্রাম, সেই গ্রামে এবার ফুতের লেগে বিয়ে আইছে। তো সেই গ্রামও গেছে, গিয়া সেটা তখন যেহেতু ফুতের লেগে বিয়ে আইছে, খবরটা তো লন লাগে ফুরান আত্মীয়র বাড়িতে। ফুরান আত্মীয়র বাড়িতে গিয়া জিজ্ঞেসে, ও আপনারা গ্রামতে আমার ফুতের লেগে একটা বিয়া গেছে, তারা মানুষ কি রহ? কয় কোন বাড়িতে গেছে? কয় আপনার বাড়ি উত্তর দিয়ে যে বাড়িটা, এই বাড়িতে তো গেছে। এবারে ধুম ধরে বইয়া রইছে। কাউ জিগা কন্যা তারা মানুষ কি রকম? কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না। মানে কীরকম অসভ্য হইলে এই কাতারও যাইতে পারে। কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ। কত বড় অসভ্য এবার চিন্তা করেন। তা আল্লাহর আরশের লগে যদি বান্দার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, আল্লাহ যদি কয় তে আমার বান্দা না, আর বান্দাও যদি কয় আপনি আমার আল্লাহ না, তো তো হিয়াল কুত্তা, তা তো জানোয়ার, ঠিক কিনা কও? তার রয়েছে কি তা? তারও আল্লাহ স্বীকার করে না বান্দা হিসাবে, তেও আল্লাহরে আল্লাহ হিসাবে স্বীকার করে না। এই অসভ্য তো খাইছে ধরা। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কন নাউজুবিল্লাহ। তাইলে এই আত্মীয়তার সম্পর্ক, আত্মীয় কিন্তু কয়েক জাতের আছে। আত্মীয় এই এবারে স্বজন, আত্মীয় স্বজন, এখানে দুইটা শব্দ বলা হয়েছে, একটা হইলো আত্মীয়, আরেকটা হইলো স্বজন। স্বজন কারে কয়? স্বজনের আরেক শব্দ হইলো প্রতিবেশী।
প্রতিবেশী কয়েক জাতের আছে। এক নম্বরে প্রতিবেশী হইল আপনার আত্মীয় এবং প্রতিবেশী, মনে করেন আপন ভাই, তা এবার ঘরটা আপনার লগের ঘর, এই হিসাবে আবার প্রতিবেশী, আবার ভাই হিসাবে আত্মীয়, তাহলে এবার ডাবল পাওয়ার। আরেকটা পাওয়ার আছে এবার, এবারে মুসলমান, আপনিও মুসলমান, তাহলে সম্পর্ক হইল তিনটা। আপনি আপনার ভাইয়ের ভিতরে সম্পর্ক তিনটা। এক নম্বরে আত্মীয়, আত্মীয় মানে হইল রক্তের সম্পর্কীয়, এক নাম্বার। দুই নাম্বার হইল আপনি আপনার ভাইয়ে মুসলমান। তিন নাম্বারে হইল আপনি আপনার ভাইয়ে প্রতিবেশী। তাহলে সম্পর্ক হইছে কয়টা? আহা, কথা কয় না রে, তো ফলাফল লগে দিয়ে বইয়া রইছ, তো কি নতুন ওয়াজ শুনো সমা তো লইয়া পড়বি না তিনটা কইয়া। এই কয়টা রে? তিনটা। একটা হইলো ভাই, দুই নম্বরে প্রতিবেশী, তিন নম্বরে মুসলমান। সুবহানাল্লাহ কইতেন না? এই প্রতি আত্মীয়, প্রতিবেশী, স্বজন, এই হিসাবে ভাই হিসাবে সবচেয়ে বেশি হক পাও না তোমার ভাই। এবার আসো, তোমার স্বজন তোমার ভাই না, আবার মুসলমান, মুসলমান তোমার কাছে বাড়ি, আবার হইল মুসলমান, তাহলে এবার লগে হক হইল দুইটা। আরেকটা হইল তোমার প্রতিবেশী, তোমার ভাইও না রক্তও না, হিন্দু, হেবারার প্রতিও তোমার দায়িত্ব আছে। এবারায় পাও না একটা, ভাই না, প্রতিবেশী মুসলমান দুইটা, ভাই প্রতিবেশী মুসলমান ভাই, এই জন্য তিনটা। এখন আপনার দেখবেন এই তিনজনের ভিতরে খাতির হইল হিন্দুর লগে, যার লগে দুইটা ফানা হেতার লগে খাতির নাই। যাবারায় তিন প্রকার ফানা, এবারার লগেও খাত, এবারার তো দেখতে পারে না। আফন ভাই, আফন ভাই, বাপও একজন মাও একজন, ছয় বছর ধরে কথা কয় না, এরকম আসেনি রে? মাই দিয়ে ওয়াল তুল্লা লাইছে, এই এখন একজনে যেন আরেকজনের ছায়া না দেখে। হুজুর, আমি কই কি তো বাড়ির মাঝে দিয়ে আমরা ওয়াল কেড়ে, কোথায় মানুষ নাতে? আমি কেডাইডা? কয় আমার আপন ভাই। তো আমি কই আপনি কিতা? তে যদি মানুষ না তো আপনিও তো মানুষ না, কারণ তে ছাগলের ভাইয়ে না ছাগল হয়, গরুর ভাইয়ে না গরু হয়। তো তে যেহেতু মানুষ না, বুঝছি ভাই আপনিও কোনো মানুষ না। আপনারা কিতা? মানুষ নইলে হয় ছাগল হইব, নইলে গরু হইব, নইলে জন্তু জানোয়ার হইব, একটা না একটা কিছু হইব। কারণ এবার নিজের মুখে কইছে তে মানুষ না, তে মানুষ না, কোনের লগে লগে এবারও মানুষ না, এটা প্রমাণ হয়ে গেছে। ঠিক কিনা কও? তোমার ভাইয়ের তুমি কও তে মানুষ না, তো তুমি তো তার ভাইয়ে। হেতার যেই বাপ তোমারও হেই বাপ, হেতার যেই মা তোমারও হেই মা। তো হেতে যদি এই মা বাপের গড় হইয়া মানুষ না হয়, তাহলে এই মা বাপের গড় হইয়া তুমি মানুষ হইলা কেমনে?
তুমি কেমনে মানুষ হইলা? বাইরে দিয়া ওয়াল তুললা লাইছ, উঠান বেড়াইয়া ভাগ করে লাইছ, একজন আরেকজনের চেহারা দেখতে চাও না, একজন আরেকজনের চেহারা দেখতে চাও না, তোমার সাথে আল্লাহর আরশের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, ঠিক কিনা কও? কি করছো তুমি? কি কারবার গড়াইছ? সুতরাং প্রতিবেশী যারা আত্মীয় স্বজন, বুখারী আপনার মেশকাত শরীফে হাদিস সংকলিত হয়েছে যে ছয়টা দায়িত্ব প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর, মুসলমানের প্রতি মুসলমানের ছয়টা দায়িত্ব। সবগুলো বলা যাবে না, যেমন জানাজায় শরিক হওয়া, ভালো মন্দ খোঁজ খবর নেওয়া, তারপরে তাকে সালাম দেওয়া, তারপরে সে যখন বাড়িতে থাকবে না তার সন্তান সন্ততি পরিবার পরিজনের খবর নেওয়া, সে মারা গেলে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, এরকম ছয়টা দায়িত্ব আল্লাহ নবী তোমার উপরে ওয়াজিব করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন।